আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? আমি ভালো আছি। দিয়ে আলু দিয়ে রান্না করব, ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। তেল দিলাম, পেঁয়াজ, দারচিনি, তেজপাতা দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু পানি, মরিচ ভাবে কষালাম, হয়ে গেছে। আলু ডিম কষালাম। আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন আপনারা, অনেক মজা লাগে। পানি দিয়ে তরকারিটা বলক আসলো। ধনিয়া পাতা, ডিম আলুর তরকারি আজকের করবো। মুড়ির ঘন্ট মাথা দিয়ে দিলাম তেল, মাথাটি ভাজতে দিলাম। ভাজা হয়ে গেল। দিলাম তেল, দিলাম পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, হয়ে গেছে পেঁয়াজটা। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিলাম, কষালাম, দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পানি দিলাম, দিয়ে মশলাটা কষালাম। কষানো হয়ে গেছে। ডাল, ডাল দিয়ে কষালাম। কষানো হয়ে গেছে। দিলাম মাছের মাথাগুলা, মাথা দিয়ে ভালোভাবে কষালাম।
হয়েছে, পানি দিয়ে দিলাম। তরকারিটা বলক হয়েছে, প্রায় হয়ে আসছে। দিলাম ধনিয়া পাতা, বেড়ে নিলাম বাটিতে। শুটকি রান্না করব সবজি দিয়ে। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়েছে, দিলাম একটু পানি, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালোভাবে কষালাম। দিলাম চেফা শুটকি দিয়ে কষালাম। আমার মা অনেক বলতো শুটকির তরকারি খাও, শুটকির তরকারি অনেক মজা, কিন্তু খেতাম না। তরকারি ছাড়া কিচ্ছু বুঝি না, অনেক মজা লাগে। দিয়ে দিলাম, লড়াচড়া করলাম। যদি মা বেঁচে থাকতো খুশি হইতো। শুটকির তরকারি খাই আমি। কাঁচামরিচ এটি কষানো হয়ে গেছে, দিলাম পানি। এটা ঝোল রাখবো না, একবারে মাখা মাখা হয়ে গেছে, নিলাম। আসসালামু আলাইকুম।